নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। বিষয়টি নতুন কিছু না, সেটা হচ্ছে এর আগেও আমি ওয়েদার চেঞ্জ যখন হয়েছিল সেই সময় কিন্তু একবার এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি এবং কি কি homeopathy ওষুধ ব্যবহার করা যায় সে সম্বন্ধে বলেছিলাম। এখন আবার একটা ওয়েদার চেঞ্জ এসছে, অর্থাৎ গরম থেকে একটু বর্ষার দিকে আমরা এগিয়ে আসছি, অর্থাৎ গুমোট ভাব রয়েছে এবং শরীরে ঘাম বেশি হচ্ছে, একটা অস্বস্তিকর শারীরিক অবস্থা, অস্থির অস্থির ভাব লাগছে। এখন গা হাত যন্ত্রণা, সর্দি কাশি এই সমস্ত মধ্য দিয়ে আমরা এখন যাচ্ছি। এর সঙ্গে আরেকটা যেটা উপক্রম দেখা দিয়েছে বা শোনা যাচ্ছে আর কি, টিভিতে বা নিউজে দেখতে পাচ্ছেন যে ওমিক্রনের একটা মিউটেটেড ভার্সন, অর্থাৎ নূতন করে ওমিক্রনের একটা ভার্সন কোভিড যেটা আমরা আগে দেখেছিলাম তার একটা শোনা যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে যেগুলো আমরা দেখছি বারে বারে সেটা হচ্ছে জ্বর আসছে, লো ফিভার থাকছে এবং ভীষণভাবে উইক, শরীর উইক করে দিচ্ছে, কাশি হচ্ছে শুকনো কাশি এবং সেই শুকনো কাশি যেতে সময় লাগছে, সেই কাশতে কাশতে পেটের কাছটাতেও একটু যন্ত্রণার ভাব আসছে এবং এই কাশিটা সহজে যেতে চাইছে না। এরম কিন্তু এটাও কিন্তু কোভিড বলেও হতে পারে। সুতরাং এক্ষেত্রে সব সময় বলবো যে ডাক্তারের পরামর্শ নিলে ভালো, সব সময় পরামর্শ নিন, কারণ যেহেতু কোভিডটাকে হয়তো অতটা ভিরুলেন্ট হয়নি, কিন্তু এর ক্ষমতা আছে মানে অনেক লোককে ইনফেক্ট করার, অর্থাৎ ইনফেকশন ক্ষমতায় রয়েছে, কিন্তু ভিরুলেন্ট যেটা গতবারে যেটা আমরা দেখেছিলাম সেই সিচুয়েশন কিন্তু এখনও হয়নি। এখন এই দুটো নিয়ে অর্থাৎ যে সিচুয়েশন রয়েছে ইনফ্লুয়েঞ্জার মতো অবস্থা কোভিড, এবং এর থেকে এবং এই যে আমরা বর্ষার সময় আসছি তার থেকে সর্দি কাশির যে গা হাত যন্ত্রণা ব্যথা, এগুলোর থেকে কিভাবে আমরা একটু নিজেদের রক্ষা করব সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা। এখন এখানে যে গভর্নমেন্ট যে গাইডলাইন্স দিয়েছে সেগুলোকে মেনে চলুন, অর্থাৎ ডিস্টেন্স মেনটেন করে করা, মাস্ক পরা এবং হাত ফাত পরিষ্কার করে নেওয়া, ভিড় অ্যাভয়েড করা, এইগুলো তো যেগুলো গভর্নমেন্ট গাইডলাইন্স দিয়েছে সেগুলোকে মেনে চলুন। এর সঙ্গে স্পেসিফিক যে কোভিডের যে প্রিভেনশন মেডিসিন homeopathy তে গতবারে যখন হয়েছিল তখন ব্যাপকভাবে কার্বোভেজ, ব্রায়োনিয়া এই সমস্তগুলো, টিউবারকুলিনাম, আর্সেনিক ব্যাপকভাবে ইউজ হয়েছিল। এখন সেইভাবে কিন্তু homeopathy তে আমি বলবো না এখনই, এই জিনিসটা নয়। homeopathy ট্রিটমেন্ট করা হয় সেটা সিমটম দেখে, অর্থাৎ সেই সময়টাতে আপনার কি অবস্থার মধ্যে রয়েছে, শ্বাসকষ্ট আছে কি না, সর্দি কাশি রয়েছে, লো ফিভার আছে, এই সমস্ত নিয়ে সব কিছু নিয়েই বিবেচনা করা হয় যে কোন মেডিসিনটা আপনার সেই ক্ষেত্রে প্রযোজ্য। এখন যেহেতু বর্ষার সময় এসেছে, এই সময় যে ওষুধগুলো খুব দরকারি এবং প্রিভেন্টিভেরও কাজ হবে সেটা হচ্ছে রাস্টাক্স 200 বা 30। রাস্টাক্স 200 আপনি দিনে 4টা করে গুলি দিনে দুবার করে বা তিনবার করে খেতেই পারেন। খেলে এই যে ম্যাজ ম্যাজ ভাব, শরীরের সর্দি কাশির থেকেও একটা এই পাবে, নিস্তার পাবেনই। রাস্টাক্স হচ্ছে এমন একটি ওষুধ। এছাড়া ডালকামরা বলে একটি মেডিসিন আছে, ডালকামরাও কিন্তু 30 পোটেন্সিতে ডালকামরা দিনে তিনবার 4টা করে গুলি খেতে পারেন। এগুলো হচ্ছে এই বিশেষভাবে এই সময় যে ওষুধ দুটো কাজ করে, এই দুটো বললাম। আরেকটা যেটা হলো যে শরীরের ইমিউন পাওয়ারটাকে যদি আপনি বাড়ান তাহলে নিশ্চয়ই আপনি অনেকটাই সুস্থ থাকবেন। ইমিউন পাওয়ার বাড়ানোর জন্য যে ওষুধগুলো ব্যবহার হয়, ইচেনেশিয়া বলে একটি ইচেনেশিয়া মাদার ব্যবহৃত হয়ে থাকে, যেটা ইমিউন পাওয়ার এবং দেয়, এবং সর্দি কাশির জন্যে প্রিভেন্টিভ হিসেবে জাস্টিসিয়া মাদার, এটাও কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। এবং আরেকটি হচ্ছে জাস্টিসিয়া মাদার যেটা বললাম, আরেকটি হচ্ছে ইচেনেশিয়া, এবং আরেকটি হচ্ছে টিনোস্পোরা। টিনোস্পোরা হচ্ছে গিলয়। গতবার আপনার মনে আছে যে আপনাদের যে গিলয় অত্যন্ত ভালো কাজ করেছিল। সুতরাং এই তিনটার মিক্সচার, অর্থাৎ টিনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার homeopathy তে অ্যাভেলেবল, যে কোনো কোম্পানির আপনি পেতে পারেন। আমি বলবো জার্মান কোম্পানি যদি নেন সেগুলো নিশ্চয়ই ভালো। ইচেনেশিয়া মাদার এবং আরেকটি হচ্ছে আপনার আরেকটি যেটা বললাম টিনোস্পোরা কর্ডিফোলিয়া, ইচেনেশিয়া মাদার এবং জাস্টিসিয়া মাদার, এইগুলো ইকুয়াল কোয়ান্টিটিতে 5 ফোঁটা 5 ফোঁটা 5 ফোঁটা করে একটু গরম জলে দিনে দুবার করে নিন। যখন আপনি এটা প্রিভেন্টিভও কাজ করবে এবং যদি মনে হয় সর্দি কাশি হচ্ছে সেক্ষেত্রে কিন্তু 2 ঘন্টা অন্তর 15 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর একটু গরম জলে খেলে আপনি নিশ্চিত আপনার আরাম বোধ করবেন, শরীরও ভালো থাকবে। এইটা যখন আপনি মনে হচ্ছে যে প্রিভেন্টিভ হিসেবে খাবেন তখন কিন্তু ওই 15 ফোঁটা করে দিনে একবার খেলেও চলবে। এটা খেয়ে যান, খেলে ইমিউনিটি পাওয়ারটা আপনার শরীরে বাড়বে, সর্দি কাশি সহজে লাগবে না। এবং এটাও প্রিভেন্টিভ, যেটা ইনফ্লুয়েঞ্জা ঘটিত যেটা সমস্যা আমরা এই মুহূর্তে আমাদের হতে পারে, সেখান থেকে আপনারা অনেকটাই উপকার পাবেন। আরেকটা ওষুধ যেটা ভালো কাজ করে, যাদের একটু এক্সারশন হলে, অর্থাৎ একটু সিঁড়ি উঠলে বা একটু হাঁটাহাঁটি করলে যদি আপনার মনে হয় অক্সিজেন কম হচ্ছে, তো অক্সিজেন আপনার আমাদের যে দিতে পারে, হার্টে অক্সিজেন সাপ্লাই করে, সেরকম ওষুধ হচ্ছে অ্যাসপিডসপার্মা বলে একটা ওষুধ আছে, অ্যাসপিডসপার্মা মাদার। এই অ্যাসপিডসপার্মা মাদার 10 ফোঁটা করে যদি দিনে 3 বার করে নেন, যাদের এই সমস্যা আছে, অর্থাৎ অক্সিজেন শর্ট হয়ে যাচ্ছে, একটুতে হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়ি উঠতে গেলে আপনার হাঁপাচ্ছেন, দু পা যেতে গেলে হাঁপাচ্ছেন, এই সময়ে আমাদের একটু এই কষ্টগুলো হতে পারে। এই ক্ষেত্রে আপনি অ্যাসপিডসপার্মা মাদার একটু গরম জলে, বা গরম জল যদি না পান এমনি নর্মাল ওয়াটারও আপনি খেতে পারেন, তাতেও কিন্তু আপনার উপকার হবে। 10 ফোঁটা করে দিনে 3 বার করে খান। আর এর সঙ্গে দুটো আমি যেটা অ্যাড করতে চাই, স্কিনেরও অনেক সময় সমাধান দরকার, এই সময়টাতে অনেক ফাঙ্গাল ইনফেকশন হয়, সেক্ষেত্রে রাস্টাক্সও ভালো কাজ করে এবং তার সঙ্গে বায়োকেমিক একটা মেডিসিন ন্যাট্রাম সালফ 6X 4টা করে গুলি চিবিয়ে খান দিনে 3 বার করে, সঙ্গে গরম জল খান। এটাও কিন্তু আপনার প্রিভেন্টিভ হিসেবেও কাজ করে ফাঙ্গাল ইনফেকশন এবং এই সময় যে জ্বর জ্বালা, সর্দি কাশি সেখান থেকেও, এবং পেটের সমস্যা, এই তিনটাতেই কিন্তু ন্যাট্রাম সালফ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। নমস্কার।